জয় জগন্নাথ। উল্টো রথের উপলক্ষে আমাদের এখানে একটা বড় প্রোগ্রাম হবে। উল্টো রথে এই জগন্নাথ দেবকে নিয়ে আমরা যাব, এই rothbari থেকে যাব jaguliya. তো আমাদের সাথে আছে অনেক বিদেশি ভক্ত, ফরেনাররা এসেছে, পিছনে আছে অনেক প্রভুরা, বড় বড় প্রভুরা আছেন। তো আমরা আজকে এনাদের সাথে আমরা র্যালিতে বেরোবো। আমি খুব খুব আনন্দিত, এনাদের সাথে আমি আজকে র্যালিতে যাব। তো চলুন আমার সাথে আপনারা থাকুন সারাদিন আর এনজয় করুন। জয় জগন্নাথ। আজকে চলে আসলাম আমি রথবাড়িতে। উল্টো রথের উপলক্ষে এখান থেকে র্যালি বেরোবে। এই র্যালি এখান থেকে শুরু করে যাবে jaguliya. তো প্রচুর ভক্ত এখানে সমাগম হয়েছে, প্রচুর জগন্নাথ দেবের রথ পেছনে আছে এবং একটু পরে জগন্নাথ দেব আসবে, এসে এই রথে উপবিষ্ট হবে। জগন্নাথ দেব এখন রথে উঠে গেছে, পেছনে সব ব্যান্ডরা রেডি হয়ে আছে জগন্নাথ দেবের সাথে আসার জন্যে, জগন্নাথ দেবকে ওয়ার্ম welcome করে নিয়ে যাওয়ার জন্যে। তো আমরা এগিয়ে যাচ্ছি এখন রোডের উপরে, মেন র্যালিটা হবে রোডের উপরে। তো এখন আমরা তো এটা হলো জগন্নাথ দেবের র্যালি ফার্স্ট পার্ট, এখান থেকে শুরু হয়েছে ব্যান্ড। ফার্স্ট গেল ঢাকি, এবার দ্বিতীয় পর্যায়ে পড়বে। দ্বিতীয় পর্যায়ে বিশেষ আকর্ষণ, আমরা কৈলাস পর্বতে তো যেতে পারিনি, কিন্তু আমাদের সাথে আছেন মহাদেব, হর হর মহাদেব, তার সাথে আছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ও কি লাকি, একত্রে তিনজন দেবকে আমরা পেয়ে গেলাম। দেখুন, তো উল্টো রথের র্যালিতে এটা হলো সেকেন্ড পার্ট। এবার থার্ড পার্টে কি আছে? থার্ড পার্টে আছে হচ্ছে রাইস ব্যান্ড, একত্রিত থার্ড পার্টে হচ্ছে রাইস ব্যান্ড, এবং রাইস ব্যান্ডে আছেন এবং দিদি খুব সুন্দর লাগছে, খুব কিউট লাগছে দিদিকে, সেজে গুজে আছেন দিদি, এবং দিদিকে লাগছে আর্মি, একদম পুরো আর্মির বেশে আছেন দিদিরা, এবং অনেক দিদিরা আছেন এই রাইস ব্যান্ডের সাথে। তো আমরা খুব রিয়েলি এনজয় করবো উল্টো রথে। ফার্স্ট রথে যে উল্টো রথে প্রচুর এনজয় করবো, কেন আমাদের সাথে আছে আর্মি ব্যান্ড, আর্মির রাইস ব্যান্ড। চলুন এবারে পরের কালে পার্টে চলে যাই আমরা। এবং তারপরে আছে আমার ফেভারিট জগাই মাধাই। এই যে জগাই মাধাইকে পেয়ে গেছি, আরে জগাই মাধাই, জগাই মাধাইকে পেয়ে গেছি আমরা। উল্টো রথেও জগাই মাধাই, সোজা রথে তো ছিল জগাই মাধাই, উল্টো রথে আজকে আমরা উল্টো রথে জগাই মাধাইয়ের সাথে র্যালি এনজয় করবো। জগাই মাধাই, hare Krishna. তারপরে আছে আমাদের কৃষ্ণ এবং রাধা মধুবনী নৃত্য শৈলীতে তারা ডান্স করছেন এবং কৃষ্ণ আছেন, রাধা আছেন, তার সাথে অষ্টসখী আছেন। আপনাদের একটু দেখাই। এবং তারপরে আছে কৃষ্ণ এবং রাধা, এই র্যালিতে আছে কৃষ্ণ এবং রাধা সামিল হয়ে আছেন। এরপরে আছে কৈলাস থেকে এসেছে সব ভূত, ভূতেরা এসেছে। আমরা আপনারা দেখে কেউ ভয় পাবেন না। এবারে উল্টো রথে বিশেষ আকর্ষণ ফরেনার প্রভুরা, সবাই বিদেশি থেকে প্রভুরা এসেছেন আমাদের এই উল্টো রথে সামিল হওয়ার জন্য।
তো জগন্নাথ দেবের র্যালি এখান থেকে শুরু হচ্ছে, তারপরে আছে ঢাকি, তারপরে রাইস ব্যান্ড, এরকম করে করে পর্যায়ক্রমে চলছে। আপনারা আমাদের সাথে থাকুন এবং উল্টো রথের এই শোভাযাত্রা আপনারা উপভোগ করুন। তো গরমের হাত থেকে বাঁচতে প্রভুদের বিশেষ আকর্ষণ জল প্রসাদ, এটা জগন্নাথ দেবের জল প্রসাদ দেওয়া হয়েছে। তো আমি এই গরমের হাত থেকে বাঁচতে জল প্রসাদ পাচ্ছি।
বিলাসিনী রাই আমাদের।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Rama Rama, Hare Hare.
Hari বল প্রভু, হরি বল।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare. Hare Krishna, Hare Rama,
বৃষ্টিতে ভেজার পর জগন্নাথ দেব আমাদেরকে কৃপা করেছে, কি আনন্দ বৃষ্টিতে ভিজে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
পেয়ে গেলাম কৃষ্ণ মাতাজিকে। কৃষ্ণ মাতাজি, কেমন লাগছে বৃষ্টিতে ভিজে? আমি তো খুবই আমি তো খুব এনজয় করছি। জগন্নাথ দেব আজকে
রথ হবে আর বৃষ্টিও হবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমারও খুব ভালো লাগছে। আর জগন্নাথ দেব যেন কৃপা দৃষ্টি করেছে আমাদের উপরে। Hare Krishna, চলুন এনজয় করতে করতে।
Hare Hare, Krishna Hare Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram.
মাদায় এখন মদ্যপান করছে।
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Rama, Rama Rama, Hare Hare.
রথের দড়ি ধরে আমরা এখন জাগুলির দিকে এগোচ্ছি। আকাশ মেঘলা করে আছে, একটু আগে তো প্রচুর বৃষ্টি হয়ে গেল, এখন আরও একবার বৃষ্টি আসবে। এটা বলা যায় জগন্নাথ দেবের কৃপা বৃষ্টি।
রথের গন্তব্যস্থলে চলে আসলো। এপার থেকে যাচ্ছি আমরা জগন্নাথ দেবের আসল বাড়িতে। তো রথের গন্তব্যস্থল এই পর্যন্তই ছিল। তো জগন্নাথ দেবের ফাইনাল ডেস্টিনেশন এখানে, জগন্নাথ দেব এখানে থাকেন এই মন্দিরে। প্রচুর ভক্ত সমাগম হয়েছে। জগন্নাথ দেবের যেখানটা উনি থাকেন, ওনার বিশ্রাম কক্ষ বা শয়ন কক্ষ, সেখানটা আমি দেখানোর চেষ্টা করছি। এত ভিড়, ঠেলে ঢোকা মুশকিল। দেব থাকেন জগন্নাথ দেবের গন্তব্যস্থল এই পেছনেই। প্রভু এখানে আসবেন একটু পরে।
প্রভু এদিকে তাকান। Hare Krishna প্রভু, মাথা পিছনে। প্রসাদ পাওয়া দেখে আজকে দই চিড়ে উৎসবের কথা মনে হচ্ছে। দই চিড়ে উৎসবের দিন কিরকম হয়েছিল, গঙ্গাতে সবাই নেমে পড়েছিল। তো আজকে গঙ্গায় নামেনি, একেবারে রোদের মধ্যে সবাই বসে পড়েছে। জগন্নাথ দেবের মহিমা না থাকলে কেউ রোদের মধ্যে এরকম বসতে পারে না।
তখন আমরা মালা জপ করলে আনন্দ পাবো এবং আজ হয়ে যাবে। তাই মহাপ্রভু এই শিক্ষাই দিয়েছে, আমার যে আয়ু আছে সেই আয়ুটা আপনাকে আমি দিয়ে দিচ্ছি, আপনি নিয়ে আপনি
আচ্ছা, হরি বল প্রভু, হরি বল, হরি বল, হরি বল।
হরে রাম। মহাপ্রভু এখানে সাত রাত তিন আটটা ঠাকুরের সামনে ভট্টাচার্য বলছে যে মহাপ্রভুকে যে আপনি একবার ফিরে যান। মহাপ্রভু বলছে বিষয়ের কি হয় মান, তাই
তাহলে আপনাদের প্রসাদের লাইন দেখালাম, বসে আছে প্রসাদ পাওয়ার জন্যে এই মাথা থেকে ও মাথা পর্যন্ত অ্যাপ্রক্স পাঁচ হাজারের বেশি ভক্ত হবে। তো এই প্রোগ্রাম উল্টো রথ প্রোগ্রামে এসে খুব ভালো লাগলো। প্রত্যেক বছরই আমি আসবো, যদি প্রত্যেক বছরই আসি তাহলে আপনাদের দেখানোর ব্যবস্থা করবো।